তো ছোট্ট বাবিনকে নিয়ে তো বর্ষা খুঁজতে বেরিয়েছিলাম, তো এখন বর্ষা পেয়ে গেছি। তো আমার বাপের বাড়ি বসিরহাটে এসেই আমরা বর্ষাটা পেয়েছি। তো বর্ষা পাওয়া হয়ে গেছে, এবার বর্ষা খুঁজতে এসেছি বলে বর্ষা পেয়ে গেছি, আর কি কেউ আমাদেরকে রাখে? এবার তো অলরেডি আমাদের চলে যেতে হবে, তো ওই জন্য বর্ষা পেয়ে গেছি, বর্ষাকে নিয়েই ফিরে যাচ্ছি। তো চলুন আজকে মায়ের বাড়ির ব্লগ শেয়ার করি। তো এই যে কাঁঠাল গাছটার কথা এবার বলি, কাঁঠাল গাছে তো কাঁঠাল হয়েছে, জামাইকে দেখে আবার কাঁঠাল গাছের একটা কাঁঠাল সব থেকে বড় যেটা, সেটা আবার গাছেই ফেটে পেকে দেখিয়ে দিচ্ছে, দেখো আমি পেকে গেছি, জামাইকে এবার আদর করা। তো এটাকে পাড়তে হলো জামাইকে দেওয়ার জন্য। জামাইয়ের জন্য অলরেডি ছিল পাড়া, কিন্তু এই যে ওটা পেরে পেকে গেছে বলে জামাইকে আবার দেওয়া হলো। আর এই যে মায়ের গার্ডেনিংগুলো দেখায়, মায়ের হাতের গাছ এগুলো সব, মায়ের সব ফুল গাছ এগুলো সব মা করে রেখেছে। এখানে সবজি চাষও আছে, এখানেও সবজি চাষ করে, আমাদের মাঠেও সবজি চাষ হয়, বাড়িতেও সবজি চাষ করে। তো এখানে এই যে ওলের ডাঁটা আছে, খারকোল ডাঁটা, আরও সবজি বাড়িতে যেসবগুলো করে সেগুলো আছে। তা আজকে খারকোল ডাঁটার রেসিপিটাই শেয়ার করব, কারণ খারকোল ডাঁটা অনেকদিন খাওয়া হয় না গাছে, বাড়ির গাছে, তা সেটাই তুলবে আজকে মা। তো মা সব তুলে নিয়েছে খারকোল ডাঁটা। আর এখানে বাড়ির গাছের কিন্তু লাউ আছে, তাই এগুলো সব তুলে দিয়েছে, আমি বসে কেটে দেবো মাকে। আমি কিন্তু রাঁধুনি শিল্প সত্তা দেখাবো না আজকে, আমার রাঁধুনি শিল্প সত্তা দেখাবে আমারই গুরুমা, আমার মা। মায়ের কাছ থেকেই কিন্তু আমার রান্না শিল্প শেখা, মায়ের কাছ থেকেই যেটা শিখেছি সেই মায়ের হাতের রেসিপি আজকে শেয়ার করে দেবো। তাই এই যে কাঠের জালের রান্না, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। কাঠের জালের রান্না কিন্তু একটা আলাদাই টেস্ট, যারা খেয়েছে তারা জানে। তো ছোট্ট এখন উঠোনে খেলা করছে, মেঘ তো করে এসছে বৃষ্টি হবে বলে, এখন খেলা করছে। আর মা রান্না করছে, আর এদিকে উঠোনে রান্না করছে কাঠের জালে। আর এই যে খারকোলাটা রেসিপি শেয়ার করি, পেঁয়াজ দিয়ে দিয়েছে, আর এই যে শুকনো লঙ্কা ফোড়ন, লবণ, হলুদ, একটা আদা রসুনের পেস্ট দিয়ে দিল, আর দিয়ে দিচ্ছে এবার শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেবে জিরে আর ধনের গুঁড়ো। এটা দিয়েই মশলাটা, এটাই মেন মশলা, এটা দিয়েই কষবে। তারপরে চিংড়ি মাছটা জাল দিয়ে রেখেছিল, লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিল, দিয়ে এটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছে। তারপরে সিদ্ধ করে রাখা খারকোল ডাঁটা আর কাঁঠালের বীজ এটা দিয়ে দেবে। আর কাঁঠালের বীজ দিয়ে আর চিংড়ি মাছের কম্বিনেশন করে খারকোল ডাঁটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে, যারা খেয়েছে তারা জানে এটা কিন্তু অসম্ভব সুন্দর লাগে এই খাবারটা খেতে। সেটা হয়ে গেছে মার রান্না করা। এবার কি কি রান্না করলো সেটা এবার বলি। এই যে চিংড়ি মাছ দিয়ে লাউ, এটা ইলিশ মাছের ঝাল, আর এই যে এই খারকোল ডাঁটার বাড়ি পিঁপে গাছের পিঁপে সিদ্ধ করে দিয়েছে, এটাই ছিল। তা এটাই দুপুরের মেনুতে ছিল। তো আমরা একটু তাড়াতাড়ি খাচ্ছি, কারণ যেহেতু বর্ষা পাওয়া হয়ে গেছে, বর্ষাকে নিয়ে পেয়ে গেছে, আমরা বর্ষা খুঁজতেই বেরিয়েছিলাম, বর্ষাকে পেয়ে গেছি। তো দুপুরের খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে যাব বিকালে। আর ছোট্ট ভাই নিচে টেবিলে বসে খাচ্ছে, কার্টুন দেখছে আর খাচ্ছে। তো আমরা একটু তাড়াতাড়ি করছি, কারণ আমরা বিকালে বেরিয়ে যাবো। যে ছোট্ট ভাই এখন নমস্কার করছে। তো এবার আমরা চলে যাচ্ছি, বর্ষা যখন পেয়ে গেছে আর কি জন্য আমাদের এখানে রাখবে বা আমরাও বা থাকবো, আমরা তো পেয়ে গেছি আমাদের জিনিস, আমরা চলে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা জানতে হলে কিন্তু পরের ব্লগটা দেখতে হবে। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট্ট বাবিন ব্লগের সঙ্গে থাকবেন।